দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তমাল আমায় বলেছিল যে পিঙ্কি একটুখানি আজকে কিনা তুমি সুপার মার্কেটে যেও, গিয়ে কিছু জিনিস কিনে এনো যেগুলো তোমার টুকটাক লাগবে। আমি ঠিক করেছিলাম যাব, কিন্তু না হঠাৎ দেখলাম সন্ধ্যেবেলা বৃষ্টি নেমেছে। এই সন্ধে বলতে এই 6:30 6:45 নাগাদ বৃষ্টি নেমেছে। তো আমার আর বাবুয়ের যাওয়ার কথা ছিল। বাবুইকে বললাম, কিরে মাম্মা যাবি? বাবুই বললো, দেখি বৃষ্টি যদি থামে তো যাবো, না হলে যাবো না। আরও একটা ইচ্ছে বাবুর, উনি বাবার স্কুটিটা নিয়ে যাবেন। ও পাপাকে ফোন করে জিজ্ঞেস করবে যে পাপা আমি স্কুটিটা নিয়ে যাব? তো পাপা যেই বললো হ্যাঁ নিয়ে যা স্কুটি করে মাকে, ও বাবা সে তার খুশিকে দেখে, পারলে উড়েই চলে যায়। তো এইদিকে আমি একটুখানি বদমাইশি করে নিচ্ছিলাম আর কি, আর নিজেরই হাসি পাচ্ছিল রঙ্গ করে। তো তারপর বেশ কিছু কেনাকাটা করে চলে এসেছিলাম। By the way, good morning, আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে সোমবার, আর প্রথমে যে ক্লিপটা ছিল ওটা ছিল রবিবারের, মানে রবিবার সন্ধ্যাবেলার। তো যেই জিনিসপত্রগুলো রাতের বেলা কিনে নিয়ে ঢুকেছিলাম সেগুলো রাতে আমি আর কিচ্ছু তুলিনি। এসে কোনো রকমে ফ্রেশ হয়ে যা যা কাজ থাকতো রাতে সেই রাত কাজটুকু করে নিয়ে আমি না শুয়ে পড়েছিলাম। মানে কালকে যখন আমি যাচ্ছিলাম মার্কেটে, তো তখন আমার মাথার বাঁ দিকটা বেশ যন্ত্রণা হচ্ছিল। তো আমি রাস্তা থেকে ওষুধ কিনেই নিয়ে এসেছিলাম আর সেটা খেয়ে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, সব জিনিসপত্রগুলো আজকেই ভাবলাম চলো তুলে নিই। আর এই যে জিমজাম বিস্কুটটা দেখছেন, আমি না ভীষণ ভালোবাসি এই বিস্কুটটা। আমি আমাদের এখানে খুব একটা দেখতেই পাই না। তো কালকে মলে দেখলাম দুটো কিনলে একটা ফ্রি। ও মা, সে কি আর কেউ ছাড়ে? আর আমার যে খুব প্রিয় এই বিস্কুটটা। তারপর শুধু কালকে আমি মলে যাইনি, কালকে মল থেকে বাবুই বলছে মাম্মা চলুন কোথাও ঘুরে আসি। এই যে কোথায় যাব, তোর বয়স কত? হ্যাঁ, এই বয়সে যদি আমায় পুলিশ ধরে ওইদিকে গেলে তখন কি হবে? আমি বলে দেবো আমি তোকে চিনি না, এ বাচ্চাটা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, একটুখানি গিয়েছিলাম, একটু মিষ্টি কিনলাম, তারপরে ফুল টুল কিনে নিয়ে তারপরে একেবারে বাড়ি এসেছিলাম। তো আজকে সমস্ত বিস্কুট, আটা, না আটাটা ঢালা হয়নি, আটাটা পরে ঢালবো। আটার পাত্রটা ভালো করে ধুলাম, আর তারপরে ওটা মানে আটার পাত্রটা ধুলাম না, ধুয়েছি, ধুয়ে রেখে দিলাম, আর ওটা পরে ঢেলে নেবো আটাটা। আর এদিকে ব্রেকফাস্টে না আজকে ম্যাগি করবো ভেবেছিলাম। কালকে ওই যে বললাম মাথা যন্ত্রণা করেছে, আর রাতে না খুব একটা ভালো ঘুম হয়নি, সেই জন্য আজকে শরীরটা না বেজায় খারাপ।
ইচ্ছাই ছিল না মানে ভ্লগ আনবো, তারপর ভাবলাম না থাক, আমি ইগনোর করলে youtube আমাকে 3 গুণ ইগনোর করে দেবে, দরকার নেই বাবা। তো যেমন পারি সেরকম একটুখানি ব্লগ আমি একটু প্রেজেন্ট করি। তো বাবুইয়ের জন্য একটুখানি, মানে বাবুই না, আমাদের দুজনের জন্য একটুখানি ম্যাগি রেডি করলাম। আর বাবুই পড়তে বসে গিয়েছিল, ওরটা আমি ওকে দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমি কিন্তু খেতে খুব ভালোবাসি ম্যাগি, ম্যাগি বলুন বা চাউমিন খুবই ভালোবাসি। তো খাবো না ভেবেও না না খেয়ে থাকতে পারি না। একটু ম্যাগি খেলেই না মনটা মনে আহা কী আনন্দ, কী ভালো লাগছে, এরম একটা ব্যাপার। তো যাই হোক, আমি বাবুইকে দিয়ে নিজের জন্য নিয়ে বসে পড়লাম। আর এদিকে তমাল আজকে অনেকটা সকাল সকাল বেরিয়ে গিয়েছিল, তো সেই জন্য না বড় ঘরের বিছানা তোলার দায়িত্বটা সম্পূর্ণ আমারই ছিল। তো বিছানা তুলতে তুলতে না আমার মনে পড়লো যে দোতলায় কিছু জামা কাপড় আছে, সেটা যদি আমি এখন ভুলে যাই আনতে তো পুরোই ভুলে যাব। তো সেই জামা কাপড়গুলো নিয়ে এলাম। আর তারপরে ভাবলাম চলো আজকে প্রায় অনেক দিনই হলো বিছানার চাদরটা পাল্টানো হয়নি, সপ্তাহখানেকের ওপর তো ডেফিনেটলি 10 দিনের ওপরেও মনে হয় হয়ে গিয়েছিল। তো বিছানার চাদরটা ভাবলাম পাল্টে দিই। এই চাদরটা না অনেক পুরনো, আমার বিয়ের সময়কার চাদর। তো আমি খুবই মানে অল্প পাতি বলে এখনও পর্যন্ত সুন্দর আছে, আমার খুব প্রিয়। আমার একজন টিচার আমাকে এই চাদরটা আমার বিয়েতে উপহার হিসেবে দিয়েছিলেন। যাই হোক, উনি আমার অঙ্কের টিচার ছিলেন, মানে টিচার নামকাও আসতেই আমি তাকে দাদু বলতাম, মানে উনি মানে আমার বাপিদেরও পড়িয়েছেন। তো উনি আমাকে অঙ্ক করাতেন, খুব ভালোবাসতেন, মাকেও খুব ভালোবাসতেন উনি। তো যাই হোক, বিছানা টিছানাগুলো তুলে দিলাম। আর আমি না সত্যি আজ বড্ড ক্লান্ত হয়ে পড়ছিলাম, একটুখানি বসলাম। তারপরে না ভাবলাম না, ড্রেসিং টেবিলটা না আগের দিনকে আমি একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না বলে ভীষণ ভীষণ আগোছালো হয়ে গিয়েছিল। তো ড্রেসিং টেবিলটা গোছাবো, তবে তার আগে ওই যে জামা কাপড়গুলো ওপর থেকে নিয়ে এলাম, ওই জামা কাপড়গুলোও তো গোছাতে হবে। তো সেই জন্য সমস্ত জামা কাপড়গুলো একটা একটা করে আমি পাট করে নিচ্ছিলাম। আর বাবুইয়ের সাথে বেশ খানিকক্ষণ বকবক বকবক করছিলাম। ওর সিনেমা দেখতে যাওয়ার খুব ইচ্ছা হয়েছে ডেডপুল, তো সেই সম্বন্ধেই কথা বলছিল। নতুন রিলিজ হয়েছে ডেডপুল, সেই সিনেমাটা ওর দেখতে যাওয়ার ইচ্ছা। ওর দাদার সাথে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই সপ্তাহটা ওর দাদা খুব ব্যস্ত বলে হয়ে ওঠেনি। তো দেখে মানে সেই সব কথাই আমাকে বলছিল। তো কথা বলতে বলতে আমার বিছানা মানে গোছানো যেমন হয়ে গেল, জামা কাপড়টাও গুছিয়ে নিলাম। আর তারপরে চলে এলাম ড্রেসিং টেবিলটা গোছাতে। কালকে ওই লিপস্টিক মানে কত কী পড়ে আছে এখানে, মানে কি বলবো, কানের দুল, মানে হাজারো জিনিস ছড়িয়ে ছিটিয়ে একটা জিনিস খোঁজার জন্য কী কাণ্ডটাই না আমি করেছিলাম।
ওই যে রাতে আর ভালো লাগেনি বলে আর কিছু করিনি। তারপর ভাবলাম না, অনেক দিন খুব ভালো করে ডিপ ক্লিন হয়নি, তো গুছিয়ে দিই। এই ড্রেসিং টেবিলটা 17 বছরের পুরনো, মানে এটা আমার বিয়ের সময়কার ড্রেসিং টেবিল। না না, বাপি দেয়নি, অ্যাকচুয়ালি তমালদের বাড়ির থেকে বলেই দিয়েছিল, মানে তমাল বলেই দিয়েছিল যে কিচ্ছু না, মানে কিচ্ছু না, আমার কিচ্ছু চাই না। তো এটাও নিজেই বানিয়েছিল, কারোদের বাড়ি দেখেছিল নাকি ডিজাইনটা, দেখে এসে এখানকার মিস্ত্রি দাদাদের দিয়ে বানিয়ে নিয়েছিল। তো সেইটাই আমি এখন তো মানে অ্যাকচুয়ালি আমি কেন, আমরা প্রত্যেকের ঘরে হয়তো কারো 30-40 বছরেরও পুরনো জিনিস আছে, কিন্তু আমার ঘরে যেটা আছে সেটাই আমার তো খুব প্রিয়। তো সেই ড্রেসিং টেবিলটাই যত্ন করে রেখেছিলাম, মানে রেখে দিয়েছি। তো এই ড্রেসিং টেবিলের গায়ে যে টুকটাক দাগগুলো আছে সেগুলো টিপ ফিপ কখনো কখনো আটকে ফেলেছিলাম। টিপ তো আমি খুব একটা পরি না, ওই আলে কালে পরি আর ফট করে আটকে দিই, সেজন্য ওই দাগগুলো রয়েই গেছে। আর বহুকাল আগে আমি ড্রেসিং টেবিলের মধ্যে না এক কাপ গরম চা রেখে দিয়েছিলাম, সেই দাগটা না আর যায়নি। তো আমার আমায় বারণ করেছিল যে কাঠের ওপরে ডাইরেক্ট এই যে এই দাগটা, গরম কিছু রাখবে না, আর রেখে ফেলেছিলাম। না রাগ করেনি বিশেষ, বলেছিল এ মা রেখে দিলে। তো যাই হোক, সেই যত্ন করে রাখা আমাদের প্রত্যেকের ঘরেই বহু পুরনো দামি জিনিস থাকে। মানে দামি বলতে আমি বলতে চাইছি না কোটি টাকা দাম, মানে তার সম্মান, তার সময়ের গুরুত্বের জন্য জিনিসগুলো দামি হয়, কিছু স্মৃতির জন্য জিনিস খুব দামি হয়ে যায়। খুব কমা জিনিস, তবে কোনো কেউ স্পেশাল কেউ দিয়েছে এরকম ভাবলে জিনিসটার দাম কিন্তু আমাদের কাছে অনেকটা বেড়ে যায়। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা ওই যে বললাম কালকের আগে ভুটো পাটা করে আগোছালো ড্রেসিং টেবিল আজকে আমি কোনো রকমে পরিষ্কার করলাম। আর অনেক দিন ভালো করে যেহেতু পরিষ্কার করাও হয়নি, ওই কলিন টলিন দিয়ে একেবারে পরিষ্কার করলাম। তো কদিন আগেই আমি ভেতরটুকু পরিষ্কার করেছিলাম, মানে যা যা গোছানো থাকে গুছিয়ে রেখেছিলাম, কালকেই সব গন্ডগোল করে ফেলেছি। আর একটা সমস্যা আছে ড্রেসিং টেবিলটার, ড্রেসিং টেবিলে রাখার জায়গাটা না, মানে দিনের পর দিন জিনিস তো বেড়েই যায়, একটা লিপস্টিক কিনলে আর একটা কিনতে ইচ্ছা করে, একটা নেল পলিশ থাকলেও আর একটা নেল পলিশ কিনতে ইচ্ছা করে, তো সেই জন্য জিনিসপত্রগুলো বেড়েই যায়, কিন্তু সেই তুলনায় এই জায়গাটা না বেশ কম। তো যাই হোক, ওইটুকুর মধ্যেই সাজিয়ে সুজিয়ে রেখে দিই, গুছিয়ে গাছিয়ে। তো সমস্ত জিনিসপত্র একেবারে আমি নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করলাম। আপাতত বেশ কটা দিন পরিষ্কার না করলেও চলে যাবে। আর এই যে কানেরটা দেখছেন, হারটা দেখছেন, কানেরটা আমি আমার লাইফে একবার পরেছি, আর বছর তিনেক আগে কেনা সত্ত্বেও হারটা আমার আজ পর্যন্ত অঙ্গে ওঠেনি। এটা আমার সেই ছোটোবেলাকার অভ্যাস, কিছু দেখলেই কিনে ফেলি আর সেটা পরেই থাকে। খুব চেষ্টা করি যে না কাজগুলো করব না, সঞ্চয় করাটা জরুরি, তবুও হয়েই যায়। তো চেষ্টা করছি, যদি ভালো লাগে, মানে যদি পারি তো খুবই ভালো হয়, জীবনটা মানে বেটার কিছু শিখতে পারি আর কি।
তো ঘরদোর সমস্ত গুছিয়ে নিয়েছি, ড্রেসিং টেবিলটাও তো ওই দেখলেন খুব ভালো করে একদম ডিপ ক্লিন করে ফেললাম। আর তারপরে না ওই কাজের ফাঁকে আমি এসে ভাতের চালটা ভিজিয়ে দিয়েছিলাম, আর ভাতটা একটা ফুটিয়েও নিয়ে, না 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 সরি, ভাতের চালটা ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে ডিম আর আলু বসিয়ে দিয়েছিলাম। আজকে আর না কিছু রান্না করবো না, বড্ড শরীরটা ক্লান্ত লাগছে, কেন লাগছে জানি না। ওষুধ তো খাচ্ছি, তাও কেন মাঝে মাঝে হঠাৎ এরম ক্লান্ত লাগে ভগবানই জানেন। তো একটা মিষ্টি কালকে ওই যে বললাম মিষ্টি এনেছিলাম, ভগবানকে দিয়েছিলাম আজকে প্রসাদে। আর তারপরে না আমি নিচে নামিয়ে নিয়ে এসেছিলাম ওই কালাকাঁদ, সেটা খেলাম একটুখানি, আর কিছুটা ফ্রিজে তোলা আছে। আর তারপর ভাবলাম না অনেকগুলো বাসন পড়ে আছে, চলো বাসনগুলো আগে মেজে ধুয়ে কমপ্লিট করি, আর তারপর বসাবো রান্না। তো ফ্রিজের মধ্যে একটু অড়হর ডাল আছে, আর আছে একটু শাক চচ্চড়ি, তো এই দিয়ে মোটামুটি হয়ে যাবে। তো সমস্ত বাসন মেজে নিয়েছিলাম। আর এদিকে না ডিমটা আমি ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তো ডিমটা আমি লাল লাল করে ভেজে একদম তুলে নেব। আমার হাতের ডিমের ডালনা সবসময়তেই আমি বলি খুব একটা ভালো হয় না, তবে সত্যি বলছি আমি না আপ্রাণ চেষ্টা করি ডিমের ডালনাটা যেন আমার হাতের ভালো হয়, কিন্তু কীরমই যেন একটা স্বাদ হয়, তাকে না খারাপ বলতে পারি আর তাকে না আমি ভালো বলতে পারি, একটা মাঝামাঝি পর্যায়ে ঝুলে রয়ে যায় আমার ডিমের ডালনা। এদিকে আলুটা ডিমটা আমি ভেজে তুলে নিলাম, আর মশলাগুলো না ভালো করে কষিয়ে দিলাম, মানে কষাচ্ছিলাম। আর এদিকে ভাতটা আরও একবার ফুটানোর জন্য গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। আর এই যে দেখছেন এত সুন্দর কালার আসবে, সবই ঠিক হবে, কিন্তু আলটিমেট যখন ভাতের সাথে আমি খেতে বসবো তখনই না কেমনই একটা হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি ডিমের ডালনাটা ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে, মানে আমি আমার আপ্রাণ চেষ্টা করেছি যাতে রান্নাটা ভালো হয়, তো বসিয়ে দিলাম। আর জল ঢাললে ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ডিমের ডালনা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আমি ভাতটা উপর দিয়ে দিলাম। আর আজকে না বাবুয়ের পড়তে যাবার একটা ডেট থাকে, তো ওকে আমি বলেই শুয়েছিলাম যে মাম্মা তুই নিজে নিয়ে খেয়ে নিস, আমার জন্য ওয়েট করিস না, আমি আজকে খাবো না, আমার শরীরটা বড্ড খারাপ লাগছে। তো ও নিয়ে খেতে বসে গিয়েছিল, আর তমালও বাড়িতে এসে গিয়েছিল। তো বাবুই পড়তে চলে যাচ্ছিল, আর ও আমাকে স্টেশনে নেমে, মানে তারপরে স্টেশনে যাবে তো, মানে একটা স্টেশন ছেড়ে আর একটা স্টেশনে, তো পড়তে গিয়ে নেমে আমাকে সাথে সাথে ফোন করে দেবে। তো বাবুই পড়তে চলে গেল। আর তাহলে ব্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.